আপনি জানেন কি মৃত্যুর চল্লিশ দিন আগে কি হয়? যখন মানুষের জীবনের শেষ চল্লিশ দিন বাকি থাকে তখন তার সাথে কি ঘটে? আল্লাহ তাআলা তার পবিত্র আরশের নিচে একটি বৃক্ষ সৃষ্টি করেছেন। আল্লাহর যতগুলো মাখলুকাত আছে আর যেগুলোকে জীবন দেওয়া আছে, সেই প্রত্যেকটির জন্য এক একটি পাতা ওই গাছে আছে। যখন কোনো ব্যক্তির জীবনের শেষ চল্লিশ দিন বাকি থাকে তখন সেই গাছ থেকে একটি পাতা ছুটে এসে মালাকুল মাউত হযরত আজরাইল হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসে। সেই পাতা পেয়ে আর নির্দিষ্ট সময়ের মধ্যে মালাকুল মাউত তার জান কবজ করে নেয়। যেই দিনই গাছ থেকে পাতা ছিঁড়ে মালাকুল মাউতের হাতে পৌঁছায়, সেই দিনই আরশের নিচে তাকে মৃত ঘোষণা করা হয়। যদিও তারপরও সে পৃথিবীতে চল্লিশ দিন বেঁচে থাকে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিন এবং সাথে সাথে আমাদের ইসলামিক চ্যানেলটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।